আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, ভালো আছেন। দর্শক, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি। তো আপনাদের ভালোবাসা সহযোগিতায় আস্তে আস্তে পা পা টিপ টিপ করে আমার যে চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যদি সবসময় আমাকে সেভাবে সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ আমি কোনো এক সময় চ্যানেলটা নিয়ে ভালো কিছু আশা করতে পারবো। তো আপনাদের মাঝে এখন যে পাখিগুলো দেখাচ্ছি এটি আসলে সব দিপু বার্ড হাউসের। তো দিপু বার্ড হাউস সবসময় ভালো কিছু পাখি আপনাদের জন্য নিয়ে আসে। তো আপনাদের যদি এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে, একটু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, আসলে দেশীয় পাখি আইনত সম্পূর্ণ অপরাধ, যে ক্রয় বিক্রয় আইনত সম্পূর্ণ অপরাধ, পাখি পালন আসলে নিষেধ। আমরা বাঙালি এমন একটা জাতি, আমরা যে জিনিসটা বেশি নিষিদ্ধ করা হয়, সরকার যে জিনিসটাকে নিষিদ্ধ করে, আমরা ওইটার প্রতি বেশি একটা আসক্ত হয়ে যায়। তা আমাদের সম্পূর্ণ উল্টা কাজ, আমরা সবসময় সব দিক দিয়ে আমরা সবসময় উল্টা কিছু করতে চাই। এটা নিয়ে যে সরকার কিছু এটা করতে চায়, আমরা সরকারের বিরুদ্ধে কিছু বাড়াবাড়ি করে ফেলি আর কি। তো যাক, আমার যে ভিডিওটা করছি এটা আমারও রাইট আছে কিনা আমি এটা আসলে জানি না, তবে এতটুকু আমি বলতে পারি যে দেশীয় যে কোনো পাখি, দেশীয় যে কোনো পাখি ক্রয় বিক্রয় দণ্ডনীয় অপরাধ, এটা মনে রাখবেন। আর যেহেতু পাখি ক্রয় বিক্রয় অপরাধ, লালন পালন অপরাধের কাতারেই পড়ে, তারপরে অনেকে শখ করে পাখিগুলো লালন পালন করে। তো পাখি লালন পালন করার সময় আসলে একটা জিনিস খেয়াল রাখবেন, পাখি কষ্ট দিবেন না। যে যেখান থেকে পাখি পালন করবেন, যে যেই পাখি পালেন, বিশেষ করে যে পাখি প্রেমিক যারা, ওনারা সবসময় ভালো কিছু পাখি পালার চেষ্টা করে। তো আপনারা যে পাখিগুলো এখন দেখতেছেন এটা হচ্ছে দিপু বার্ড হাউজ। আর দিপু বার্ড হাউসটা হলো আপনার Dhamrai bus stand, Kalampur bus stand, sorry Kalampur bus stand. তো আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দীপু ভাইয়ের এখানে সবসময় সুন্দর সুন্দর পাখি থাকে, যা আপনার এবং আমার প্রয়োজনীয় ক্রয়ের ক্ষেত্রে অনেকটাই কাছাকাছি পাওয়া যায়, কন্ট্রাক্ট রেট কম পাওয়া যায়। তো দর্শক, অনেকে আসলে অনেক সময় বলে থাকে ফোন করে যে ভাই পাখিটা একটু উনি একটু বেশি যাচ্ছে, আমরা অমুক জায়গায় একটু কম পাচ্ছি। হ্যাঁ ভাই, এখানে কথা হলো যে পাখি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনেক সময় একটু কম বেশ হতে পারে, কারণ অনেকে আবার একটু অসুস্থ পাখি দিয়ে বলে যে ভাই পাখির রেট একটু কমিয়ে দেয়। তো এটা একটা কারণ হতে পারে যে পাখির আমি একটু অসুস্থ পাখি দিলাম, রেট একটু কমিয়ে দিলাম, দেখার কেউ নেই, আমি যা ইচ্ছা তাই একটা দাম নিয়ে নিলাম, আর এরকম হয়। আবার আছে মনে করেন যে সুস্থ পাখি আছে, অনেকে একটু লাভ লাভ বেশি করতে চায়, লাভ বেশি করার জন্য অনেকে অনেক সময় একটু রেট বেশি দিয়ে থাকে। আসলে বেশিটা বলতে কিন্তু সে পাঁচশো এক হাজার টাকা, এর বেশি তো হওয়ার কথা না। তারপর আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের পাখি পছন্দ হয়ে থাকে, আপনারা মোবাইল নাম্বারে কথা বলে সম্পূর্ণ নিজ খরচে, নিজ ইচ্ছায়, নিজ মন থেকে তার সাথে কথা বলে আপনারা পাখিগুলো ক্রয় করবেন।
আপনারা কখনো কাউকে বিশ্বাস করে পাখি ক্রয় করতে যাবেন না। আমরা ইউটিউবার যারা আছি, আমরা পাখি আসলে ভিডিও ভিডিও বিভিন্ন জায়গায় পোস্ট করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা আসলে কেমন ভিডিও দেখতে চাচ্ছেন বা কেমন পাখি কোথায় আছে। আমরা একটু প্রচার করে দিচ্ছি, যে প্রচার করে জানিয়ে দিচ্ছি আসলে কে কোথায় বিক্রি করছে, কে কোন পাখিটা নিতে পারেন কিনা। যেহেতু আমরা প্রচারের মালিক, আমরা প্রচার করে দিচ্ছি। আর আপনারা যারা পাখি ক্রয় করেন বা লালন পালন করে থাকেন, তো আপনাদের একটা দায়িত্ব আছে, পাখিটা ক্রয় করার আগে ভালোভাবে ওনার ব্যাপারে জেনে নেবেন, পাখি কেমন তাও জেনে নেবেন, টাকা পয়সা লেনদেন করবেন। যেহেতু আপনাদের নিজ ইচ্ছা করতে হবে, এটা আপনার কষ্টের টাকা, তাই না? তো আপনার কষ্টের টাকাটা তো আপনাকে নিজ ইচ্ছায় দিতে হবে। তো আপনার আপনার যাতে টাকা কখনো ক্ষতি না হয়, টাকা ক্ষতির পর্যায়ে না যায়, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা কথা, এই পাখিগুলা দেশীয় পাখি এবং সুন্দর সুন্দর পাখি আছে, শুধু দেশি পাখি নয়। দীপু ভাইয়ের এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোকাটেল লাভবার্ড পাখিও আমি দেখিয়েছি, আর অন্যান্য পাখি যে কোনো পাখি পাবেন। শুধু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করতে পারলে আশা করি আপনারা ভালো কিছু পাখি বাইরে এখান থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে দীপু ভাইয়ের, সেই দীপু ভাইয়ের এই নাম্বারে ফোনে কথা বলবেন, আসলে অন্য কোনো নাম্বারে কথা বলবেন না, কারণ ভিডিওতে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে আমি দীপু ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করবেন। কখনো পাখি ক্রয় ক্ষেত্রে ক্রয় করার সময় দেখবেন যে পাখিটা সুস্থ আছে কিনা, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে পাখিটা সুস্থ আছে কিনা। আপনি সস্তায় একটা পাখি পাবেন, পেয়ে নিয়ে যাবেন, যে আরে কিরে ভাই অমুকখান থেকে পাখিটা এক হাজার দেড় হাজার পাঁচশো টাকা কম পেয়েছে, তখন একটু চিন্তা করবেন, আপনি জাস্টিফাই করবেন, যাচাই করবেন যে আরও দুই একটা ইউটিউবে আপনারা চ্যানেলে দেখবেন যে কে কত করে পাখি বিক্রি করে। যদি দেখেন যে সব জায়গায় পাঁচশো টাকা কম বেশি হচ্ছে সামথিং, আমি একটু উদাহরণস্বরূপ বোঝাচ্ছি যে একটা পাখির দাম এক হাজার টাকা, দেখা যায় যে অধিকাংশই আটশো টাকা নশো টাকা এক হাজার এর ভিতরে আছে, অথবা এগারোশো টাকার ভিতরে চার চার দর দাম, তাহলে বুঝতে হবে যে এটা কাছাকাছি, এটাও কম বেশ হতেই পারে, উনিশ বিশ হতে পারে। আর যখন দেখবেন যে পাখির দাম এক হাজার টাকা, এটা পাঁচশো টাকা চাচ্ছে, চারশো টাকা হলে বিক্রি করে দিবে, পাঁচশো টাকা হলে বিক্রি করে দেবে, তখন বুঝতে হবে যে কোনো একটা ঝামেলা আছে। হয়তো পাখিটা অসুস্থ হবে, না হয় পাখিটা প্রতিবন্ধী হবে, না হয় পাখিটা ডিম পাচ্ছে গ্যারান্টি হবে না, মানে কিছু না কিছু একটা ঝামেলা তো থাকবেই এখানে। ওটা আপনি বুঝে নেবেন, এটা বোঝার দায়িত্বটা আপনার। আপনি যে পাখি লালন পালন করে তারও বয়স কম হয় নাই, আর যে পাখি বিক্রি করে তারও বয়স আছে। সবাই কখনো কোনো বাচ্চা মানুষ পাখি ক্রয় বিক্রয় করতে পারে না, কারণ বাচ্চা মানুষ টাকা লেনদেন করতে পারে না, তার ওরকম বয়সটাও হয় নাই। তো এই কারণে একটু জিনিস খেয়াল রাখবেন যে পাখি যদি আমি আপনাকে কমে দিতে চাই, অধিকাংশ ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে এক হাজার টাকার পাখি যদি আমি আপনাকে পাঁচশো টাকা দিতে চাই, তাহলে এখানে কোনো একটা গাফলা থাকবে। তো এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর পাখির প্রতি নজরটা একটু ভালোভাবে দিবেন, কারণ কি পাখিটা আপনার, ভালোবাসা আপনার। পাখি যদি মারা যায় আপনার হাতে এসে, টাকাটা কিন্তু আপনারই লস হবে, কারণ সম্পূর্ণ টাকাটা চলে যাবে কারণ আপনার, আমার কিছুই না। তো যার কারণে পাখি ক্রয় করার সময় একটু দেখাশোনা করে দেখে নেবেন। আর পাখি যখন লালন পালনই করেন, পাখিটা খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখবেন, পাখিটা অসুস্থ হলো কিনা, পাখিটা ঠিকমতো ট্রিটমেন্ট দিচ্ছেন কিনা, এই জিনিসটা ফলো করবেন। যদি আপনি ট্রিটমেন্ট নাও জানেন যে পাখিটা কি হলে কি খাওয়াতে হবে, এই জিনিসটা একটু আশেপাশে যে আপনাদের আশেপাশে অনেক দোকান আছে পাখির, পশু পাখির যে যেমন হাঁস মুরগির যে দোকান আছে, গরুর ভেটেরিনারি যে ওষুধের দোকান আছে, আপনি ওনাদের সাথে কথা বলে আপনাকে উনি ওষুধ দিতে পারবে। তো দেখে নেবেন। আর বিশেষ করে পাখির বড় ধরনের কোনো কিছু হয় না, পায়খানার ব্যাপারটা একটু হতে পারে, আর ঠান্ডাটা, এই দুইটাই জিনিসের থেকে পাখি বিশেষ করে বেশি মারা যায় এবং অসুস্থ হয় বেশি, ঠান্ডা এবং পায়খানা। তো এই দুইটা জিনিস একটু ফলো করবেন যে পাখিটা বেশি গরম পড়ছে কিনা, বেশি গরমে পাখিটা ঠান্ডা লাগলো কিনা, পাখিটা জিমিয়ে আছে কিনা, চুপ করে বসে থাকে কিনা। যদি এই জিনিসগুলো আপনারা ফলো করেন, আশা করি আপনারা কেউ কখনো পাখি লালন পালন করতে ঠকবেন না। তো এই জিনিসটা খেয়াল করেই আপনার পাখি লালন পালন করতে হবে। আর টেম করার সময় একটা জিনিস খেয়াল করবেন, টেম পাখিটা কখনো পুরো পুরোপুরি ট্রেনিং না করে কেউ হাতছাড়া করবেন না। পুরোপুরি ট্রেনিং না থাকলে কিন্তু পাখিটা ছুটে গেলে আর আপনার আয়ত্তে আসবে।
ট্যাম পাখি হারিয়ে যাওয়ার কষ্ট কিন্তু অনেক বড় হয়, কারণ এটা মন থেকে হয়। একটা পাখি ট্যাম করা কত কষ্ট, যে একটা পাখি ট্যাম করে সে একমাত্র জানে, তার বুকে অনেকটা আঘাত লেগে যায় পাখি ট্যাম করতে গিয়ে। তো আসলে এই জিনিসটা ফলো করবেন যাতে আপনার ট্যাম করা পাখিটা হাতের থেকে ছুটে না যায়। অনেকক্ষণ ধরে কথা বলে ফেললাম, আসলে এত অনেক কথা বলা অনেকেরই হয়তো বা মনে কষ্ট পাচ্ছে না।
তা আসলে অনেক কথা বললাম, তো এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করে কমেন্ট করবেন। তো ভালো থাকুন সবাই, আজ এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবার হাজির হব।